আফসানা এবং তার স্বামীর মধ্যে নিয়মিতই দাম্পত্য কলহ লেগে থাকত। বিয়ের 4টি বছর পার হয়ে গেল, সুখ শান্তি কি জিনিস তারা দেখেনি। স্ত্রীর অভিযোগ, স্বামী তার কোনো কথাই কর্ণপাত করছে না, তার সাথে ঐক্যমত হচ্ছে না। স্বামীর অভিযোগ, স্ত্রী সারাদিন চিৎকার চেঁচামেচি করে ঘরটাকে নরক বানিয়ে ফেলেছে। এভাবেই জীবন নামের নরকের উপরে বসবাস হচ্ছিল তাদের দুজনের। একদিন রাগের মাথায় আফসানা বলে বসল, তোমার সাথে সংসার আমার আর হবে না। এরকম নরকে বসবাস করার চেয়ে দুজন বিচ্ছিন্ন থাকাই ভালো। তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যাওয়ার 6 মাস পর আফসানা ধীরে ধীরে অনুভব করতে লাগল, রাগের মাথায় জীবনের এত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি তার এভাবে নেয়া একেবারেই উচিত হয়নি। সে তার স্বামীর গুরুত্ব তার জীবনে প্রবল অনুভব করছিল এবং বাধ্য হয়ে 6 মাস পর নিজে থেকেই তার স্বামীকে ফোন করেছিল এবং বিভিন্নভাবে তার ভুল ভাঙিয়ে পুনরায় আবার সংসার করার চেষ্টা করছিল। কিন্তু তার স্বামী কোনোভাবেই তাতে রাজি হচ্ছিল না। আফসানা যতবার কল দিয়ে কান্নাকাটি করে আর তার স্বামীকে ঘরে ফেরানোর চেষ্টা করে, তাদের সম্পর্কের তিক্ততা যেন ততই বৃদ্ধি পায়। প্রতিবারই আফসানার স্বামী তার সাথে আগের বারের চেয়েও আরও বেশি খারাপ ব্যবহার করতে শুরু করে। এক পর্যায়ে আফসানা প্রচণ্ড রাগান্বিত হয়ে সে তার স্বামীর বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত নেয়। কিন্তু পরক্ষণেই থেমে গিয়ে তার স্বামীর একজন আলেম বন্ধুর শরণাপন্ন হয়। আফসানার স্বামীর সে আলেম বন্ধু খুব ঠান্ডা মাথায় আফসানাকে বলে, দেখুন ভাবি, আমি আপনাদের দুজনকেই বহুদিন ধরে চিনি। আমি জানি বিষয়টা মেনে নিতে আপনার কত কষ্ট হচ্ছে, কিন্তু তিক্ত সত্যটা আপনাকে মেনে নিতেই হবে। আর তা হলো আপনার স্বামী আর আপনার কাছে ফিরে আসছেন না। আর ইসলামী শরিয়া মোতাবেক একবার বিবাহ বিচ্ছেদ কার্যকর হয়ে গেলে তা চাইলে তাৎক্ষণিকভাবে অকার্যকর হয়ে যায় না। এই কথা শুনে আফসানা চিৎকার করে বলল, থামুন, একজন স্ত্রীকে তার স্বামী আর ফিরে আসবে না বলছেন, আপনার মাঝে কি বিন্দুমাত্র মানুষত্ব নেই? আপনি এমন কথা কিভাবে বলতে পারেন? জবাবে সেই বন্ধু বলে, শান্ত হন ভাবি, আমি এমনটা বলতে পারছি কারণ আজ আপনার স্বামীর সাথে আমার কথা হয়েছে। আমি আজ তাকে যতটা খুশি দেখেছি, এতটা খুশি তাকে বিয়ের পর একদিনও হতে দেখিনি। সে নিজের বর্তমান জীবন নিয়ে অত্যন্ত সুখে আছে। আপনিও বিষয়টা বোঝার চেষ্টা করুন এবং মেনে নিন, যে ফিরে আসবে না তার জন্য আর অপেক্ষা না করে নিজের জীবনটা এগিয়ে নেয়াই আপনার জন্য এই মুহূর্তে সবচেয়ে ভালো সিদ্ধান্ত হবে। আর আপনি তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার কথা বলছেন, এই বিষয়টা আমি আপনার বিবেকের উপর ছেড়ে দিব। আপনারা 5টি বছর সংসার করেছেন, আপনি সবচেয়ে ভালো বলতে পারবেন আপনার বিবেক কি বলছে। সত্যি কি আপনার স্বামী এমন কোনো অপরাধ করেছে যার জন্য আপনার আইনের আশ্রয় নেওয়া প্রয়োজন? যদি আপনার কাছে তেমনটি মনে হয় তবে আপনি আইনের আশ্রয় নিতে পারেন। আর যদি মনে হয় আপনারা আপনাদের অযাচিত আত্মহংকারে বলিয়ান হয়ে একটি গুরুত্বপূর্ণ সম্পর্ককে রাগের মাথায় ভেঙে দিয়েছেন, আর এখন পরস্পর পরস্পরের উপর অভিযোগ নিয়ে আসতে চাইছেন, তাহলে আমি বলবো এর ফলাফল কখনোই ভালো হবে না। আপনি চাইলে বছরের পর বছর তার জন্য অপেক্ষা করতেই পারেন, কিন্তু সেগুলো হবে শুধুই সময়ের অপচয়। যে পাখি মুক্ত আকাশের স্বাদ পেয়ে গেছে, সে কি কখনো আর খাঁচাকে বরণ করে নিতে পারবে? পারবে না। আমি জানি আপনি আমার বন্ধুকে অনেক ভালোবাসেন এবং কোনো অবস্থাতেই তাকে ছেড়ে যেতে চান না, কিন্তু আমি বলবো আপনি যতটা আমার বন্ধুকে ভালোবাসেন তার চেয়েও বেশি নিজেকে ভালোবাসুন, তবেই আপনি পারবেন এই তিক্ত সত্যটা মেনে নিয়ে সামনে এগিয়ে যেতে। আর তাছাড়া আমি আপনাকে বহু বছর ধরে চিনি, আমি জানি আপনার আত্মসম্মান কতটা দৃঢ়। কখনোই ফিরে আসবে না এমন কারো জন্য এই আত্মসম্মানটা নষ্ট করবেন না, প্লিজ। বাঁচতে হলে গর্বের সাথে বাঁচুন, বাঁচতে হলে সত্যকেই মেনে নিয়ে বাঁচুন। মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সত্য গ্রহণ করো, সত্য নেকির সাথেই রয়েছে, আর উভয়টি জান্নাতে যাবে। এই কথাগুলো শোনার পর আফসানা উপলব্ধি করল সে এতদিন ধরে সত্যি একটা মরীচিকার পেছনে ছুটছে। উত্তেজনার বশে মেজাজ হারিয়ে তার স্বামীকে যা তা বলেছে ঠিকই, কিন্তু তার স্বামী চাইলে এর জন্য অপেক্ষা করতে পারত, একটা বিবাহ বিচ্ছেদের পূর্বে 100 বার ভাবতে পারত, কিন্তু সে মহানুভবতা বা উদারতা এর কোনোটিই তার স্বামী প্রদর্শন করেনি। বরং স্ত্রীর সাথে ঘটা বিচ্ছেদ তার স্বামী উপভোগ করছে, সে যেন এর অপেক্ষায় ছিল। সুতরাং কেউ যদি আপনার বিচ্ছেদ উপভোগ করে, তাহলে কি আপনার উচিত তার বিচ্ছেদে অশ্রু ঝরানো? কখনোই নয়। আফসানা তার আত্মসম্মানকে সুদৃঢ় করল এবং প্রতিজ্ঞা করল, কখনো ফিরে আসবে না এমন কারো জন্য এই আত্মসম্মানটা নষ্ট করবে না সে। বাঁচতে হলে গর্বের সাথেই বাঁচবে, বাঁচতে হলে সত্যকে মেনে নিয়েই বাঁচবে। সে তার স্বামীর সে বন্ধুকে জানালো, আপনি ঠিকই বলেছেন ভাই, ধন্যবাদ আমার বন্ধ থাকা চোখ দুটো খুলে দেওয়ার জন্য। আমি আজ থেকে নিজেকে আর কষ্ট দিব না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এও বলেছেন, অনুমোদিত নয় নিজেকে ক্ষতিগ্রস্ত করা এবং অন্য কেউ। আর এসব করার মাধ্যমে তো আমি নিজেকেই কষ্ট দিচ্ছি, নিজের ক্ষতি করছি। এটা করা আমার উচিত হচ্ছে না। আমি আজ থেকে অতীতকে অতীতের জায়গায় রেখে ভবিষ্যতের দিকে অগ্রগামী হব এবং নিজের অতীত ভুলগুলো সংশোধন করে নেব। এ কথা শুনে আফসানার স্বামীর সে আলেম বন্ধুটিও বেশ খুশি হল। প্রিয় দর্শক, আসলে বিচ্ছেদ সর্বদাই একটা কঠিন বিষয়, বিশেষত যখন আপনি দেখতে পান আপনার সাবেক সঙ্গী নিজের বর্তমান জীবন নিয়ে বেশ সুখী আছে। এই সময়টাতেই বেশিরভাগ মানুষ নিজের আত্মসম্মান এবং গৌরব হারিয়ে ফেলে। সর্বদা মনে রাখবেন, আপনার আত্মসম্মান এবং গৌরব একটা শেষ হয়ে যাওয়া সম্পর্কের চেয়ে অনেক বেশি মূল্যবান। আর বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে প্রত্যেককেই মাথায় রাখতে হবে, এই সম্পর্কটি টিকিয়ে রাখার জন্য আপনার 100 ভাগ প্রচেষ্টা করে যান যখন সম্পর্কটি বলবৎ আছে। কিন্তু একবার এই সম্পর্কটি বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর হাজার চেষ্টা করেও একে আর জোড়া লাগানো সম্ভব না। তাই দাঁত থাকতে যেমন দাঁতের যত্ন করা উচিত, একইভাবে দাম্পত্য সম্পর্ক টিকে থাকতেই এর মূল্যায়ন যথাযথভাবে করা উচিত, কারণ এটি একবার ভেঙে গেলে আর দ্বিতীয়বার জোড়া লাগে না। মনে রাখবেন, আমরা শুধু গল্প শোনাচ্ছি না, আলোর পথ দেখাচ্ছি। আলোর পথের একটি ভিডিও শেয়ার করার মানে হচ্ছে আপনিও আলোর পথ দেখাচ্ছেন।